অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির সতর্কতা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। কাল মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে তার বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে ওপরের দিকে 5 জেলায়। দক্ষিণবঙ্গে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, রীতিমতো বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে বিস্তীর্ণ এলাকায়, তার মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা, কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, এই মুহূর্তে বলা যেতে পারে যে আজকে অর্থাৎ রবিবার কিছুটা হলেও বৃষ্টিপাত কম থাকবে, যেমনটা আলিপুর হাওয়া অফিস জানিয়েছে। তবে এই কম কিন্তু কম নয়, তার কারণ হচ্ছে আবারও একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি, যার ফলে কিন্তু আবারও নিম্নচাপ, যার ফলে দক্ষিণবঙ্গে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বুধবার থেকে। তবে এই আজ, আগামীকাল এবং মঙ্গলবার অর্থাৎ এই 3 দিন কিছুটা কম থাকবে, যেটা মৌসুমী বায়ুর প্রভাবে যে বৃষ্টিপাত হয়, সামান্য বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে হবে। তবে আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গের যে জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে সেটা হচ্ছে পশ্চিমের জেলাগুলো, সেগুলো হচ্ছে বাঁকুড়া এবং পুরুলিয়া, এবং একই সঙ্গে যে উপকূলীয় জেলাগুলো রয়েছে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে 30 থেকে 40 ডিগ্রি, 40 কিলোমিটার গতিবেগে। তবে সবচেয়ে ভয়ের বিষয় যেটা, সেটা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে, যার ফলে যে উত্তরবঙ্গের যে নদীগুলো রয়েছে তিস্তা, তোরসা, জলঢাক, রায়ডাক, এই নদীগুলো কিন্তু বিপদ সীমার উপর দিয়ে বইছে। এরপরেও কিন্তু আজ, আগামীকাল এবং আগামী পরশু, আগামী বুধবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের এর কয়েকটি জেলায়। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার এই জেলাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। যার জন্য কিন্তু আলিপুর হাওয়া অফিস সতর্ক করে দিয়েছেন যে যে কোনো সময় এই পার্বত্য অঞ্চলে ধস নামতে পারে, এই মাটি নরম হয়ে গিয়ে আলগা হয়ে গিয়ে গাছ পড়ে যেতে পারে, যে কোনো সময় মৃত্যু হতে পারে সাধারণ মানুষের, পথচারীদের বা পর্যটকদের। সেই কারণে বলা হয়েছে আগামী বুধবার পর্যন্ত যতটা সম্ভব বাড়ির ভেতরে থাকা, যাতে প্রয়োজনের বাইরে যাতে না তারা বাড়ির বাইরে আসেন, তাহলে কিন্তু এই ধস নামা বা গাছ পড়ে মৃত্যুর মতন ঘটনা ঘটতে পারে, এমনটা কিন্তু আলিপুর হাওয়া অফিস জানিয়ে দিয়েছে। তবে আগামী বুধবার থেকে উত্তরবঙ্গের বৃষ্টিপাত কমে গেলেও আগামী বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও নতুন করে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু আলিপুর হাওয়া অফিস জানিয়ে দিয়েছে। শুভেন্দু।
বেশ, একেবারে ধন্যবাদ সুস্মিত।